এই দেখুন আপা কত নিচ্ছে, কত কত? একশো তিরিশ, একশো তিরিশ। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ তিরিশ হাজার দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া দুই লাখ সত্তর দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, বিশাল সুন্দর, দেখুন কত বড়। গাবতলী হাট থেকে দুই লক্ষ সত্তর দিয়ে বিশাল সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল। ভাইয়া কত হয়েছে ভাই? কত ভাইয়া? ভাই কত হয়েছে? তিন পঁচাত্তর, তিন পঁচাত্তর। ভাইয়াটা কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? তিন পঁচাত্তর, তিন পঁচাত্তর দিয়ে বিক্রি হয়েছে। বিশাল সুন্দর সুন্দর সব গরু বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে। ভাইয়া চার লাখ, পিছনে চার লাখ আর তিন পঁচাত্তর। ভাইয়া কত হয়েছে ভাই? কত কত? এক কত? এই যে পাগলা গরু, এই দেখুন, এই দেখুন কিরকম পাগলামি করছে দেখুন। থেকে সুন্দর একটি গরু বিক্রি এক পঁয়ষট্টি দিয়ে বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, সুন্দর। দেখুন এক লাখ পঁয়ষট্টি। ভাইয়া মাশাআল্লাহ কত হয়েছে ভাই? কত? এক লাখ পাঁচচল্লিশ দিয়ে সিঙ্গালা একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর, এক লাখ পাঁচচল্লিশ। ভাই কত হলো ভাইয়া? এক শুধু ছত্রিশ দিয়ে সুন্দর একটি টুনটুন গরু কিনে নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া কত হলো ভাইয়া? দুই লক্ষ ষাট দিয়ে সুন্দর এক জোড়া গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দুই লক্ষ ষাট মাশাআল্লাহ খুবই সুন্দর দেখুন। ভাইয়া কত হয়েছে? এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ। ভাইয়া কত হয়েছে? এক লাখ, এক লাখ দিয়ে সুন্দর এক জোড়া গরু বিক্রি হয়ে গেল, সুন্দর সুন্দর। ভাইয়া কত হয়েছে ভাইয়া? কত কত ভাইয়া? তিনশো পনেরো দিয়ে বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে তিনশো পনেরো। ভাইয়া কত হয়েছে ভাইয়া? কত কত? নাইনটি ফাইভ, পঁচানব্বই দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাইয়া? ছয় লাখ ষাট, দুইটা বিশাল সুন্দর সুন্দর গরু ছয় লক্ষ ষাট। এই যে আরেকটি লাল কালারের গরু ছয় লাখ ষাট জোড়া, ছয় লাখ ষাট মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছয় লাখ ষাট দিয়ে জোড়া গরু বিক্রি হয়ে গেল ছয় লক্ষ ষাট মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর যাচ্ছে গরু, ছয় লাখ ষাট, দূরে কালো আর লাল। এই দেখুন কে পাগলামি করছে দেখুন, একটু একজন লোক আহত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখুন বিশাল। কাকা কত হয়েছে? কাকা কাকা কত হয়েছে? কত? পঞ্চাশ দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে পঞ্চাশ হাজার মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর টুকটুক গরু মাশাআল্লাহ, চলে যাচ্ছে সীমানার বাইরে। ভাইয়া কত হয়েছে ভাইয়া? এক লাখ আঠারো, এক লাখ আঠারো দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এক লক্ষ আঠারো দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়া কত হয়েছে ভাইয়া? ছিয়াশি হাজার পাঁচশো দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে মাশাআল্লাহ ছিয়াশি হাজার পাঁচশো থেকে দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে বিক্রি হয়ে গেল ছিয়াশি হাজার পাঁচশো দিয়ে। ভাইয়া কত হয়েছে ভাইয়া? এক লাখ দিয়ে বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এক লক্ষ টাকা। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া কত হয়েছে ভাইয়া? কত? সাতানব্বই দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে সাতানব্বই হাজার দিয়ে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে সাতানব্বই হাজার মাশাআল্লাহ।